রাত তখন প্রায় দশটা বাজে। রামু বারান্দায় দাঁড়িয়ে পূর্ণিমার চাঁদ দেখছিল। রামু কিছুদিন হয়েছে নতুন ছুটি কাটাতে গ্রামের বাড়ি এসেছে, এখানকার কিছু কিছু সে জানে না। বারান্দায় কিছুক্ষণ সময় কাটানো শেষ হলে রামু নিজের ঘরে যায় ও নিজের বিছানার উপর বসে বসে জানালা দিয়ে বাইরের সব দৃশ্য দেখতে থাকে। কিন্তু হঠাৎ তার চোখ পড়ে সেই পাশের অভিশপ্ত বাড়িটার দিকে। লোকে বলে এখানে কিছু অশরীরী আছে বা আত্মারা বাস করে, কিন্তু রামু এসব কথা একেবারে বিশ্বাস করতো না। সে সবে সবে নতুন এসেছে এখানে। সে মনে মনে ঠিক করে যে সে গিয়ে দেখবে সেই বাড়িটা এক সময়। কিন্তু হঠাৎ তার চোখে পড়ে এক ছায়া। সে ভালো করে দেখে, কিন্তু তখন সেখানে কিছুই দেখতে পায় না সে। সে তখনই ছটফট করে উঠে জঙ্গল দিয়ে সেই বাড়িটার দিকে রওনা দেয়। সেই বাড়িটার সামনে এসে যখন সে ঢুকবে তখন তার দেখা হয় এক ভদ্রলোকের সাথে। ভদ্রলোক বলে ওঠে,
আরে আপনি কে? এত রাত্রে আপনি এখানে কি করছেন? এই বাড়িটা ভালো না, এখান থেকে চলে যান।
আরে মশাই, আমি পাশের বাড়িতে থাকি, অদ্ভুত একটা ছায়া দেখতে পেলাম, তাই এলাম।
ছায়া? কোন ছায়া? এ বাড়িতে কোনো ছায়া নেই। নিজের ভালো চান যদি তাহলে এখান থেকে চলে যান।
ধুর মশাই, আমি তো আজকে দেখেই ছাড়বো এই বাড়িতে কিসের ছায়া আছে।
এই বলে রামু একটা হারিকেন নিয়ে বাড়ির ভিতরে ঢুকতেই একটা কেমন যেন গা ঝমঝমে লাগলো রামুর। হঠাৎ একটা গরম হাওয়া তার শরীরে এসে লাগলো। তার মনে হলো পেছনে যেন কোনো একটা অদ্ভুত ছায়া দাঁড়িয়ে আছে। সে মৃদু মৃদু গলায় বলল, কে কে আমার পেছনে দাঁড়িয়ে আছো? কিছুক্ষণ পর সে পেছনে তাকিয়ে দেখতেই কিন্তু তখন তার সামনে কিছুই ছিল না।